কে আপনার সবসময় আপনার সামনে থাকে, কখনো পিছিয়ে যায় না? আপনার নাম?
মোহাম্মদ তারিকুল ইসলাম।
তারিকুল ইসলাম ভাই, কি করছেন?
ভাই পড়াশোনা করছি
কোথায় পড়াশোনা করছেন ভাইয়া?
এই private university, private European university,
দেশে বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জে বিখ্যাত কি রয়েছে?
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি এবং তার বাড়ি।
আপনার জন্য যে প্রশ্নটি আজকে থাকবে সে প্রশ্নটি হলো, কে সবসময় আপনার সামনে থাকে, কখনো পিছিয়ে যায় না?
সেটা হচ্ছে আমি নিজে, আমার আমি নিজে, আমার নাম এটাই।
তো আপনি বলেছেন যে আপনি নিজে, এবং বিশ্লেষণও দিয়েছেন। আমি বলতে চাই এই ধাঁধার সঠিক উত্তর এটা না, এর থেকে বেটার উত্তর আমার কাছে আছে, আপনি চেষ্টা করেছেন। আপনার নাম?
জাকিয়া,
জাকিয়া, কি করছেন?
হাউসওয়াইফ,
দেশে বাড়ি কোথায়?
নওগাঁ। জি, নওগাঁ আমের জন্য আর চালের জন্য।
তো নওগাঁ বিখ্যাত কেন? দৈনিক notun somoy একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেইনের জন্য এবং ভালো লাগার জন্য।
ছেলে খুব ইন্টারেস্টেড এটাতে। হ্যাঁ, ও আগে থেকেই বলে, ফার্স্ট থেকেই যে মা একটু কথা বলতাম। আমি বলছি না, ভাইয়ারা না জিজ্ঞেস করলে বলতে পারবে না। এই
তুমি কি googly দেখেছো?
জি।
কেমন লাগে গুগলিগুলো?
ভালো।
তো প্রশ্নটা আমি বলছি, দুজনকে বলছি, প্রশ্নটি কে আপনার সবসময় আপনার সামনে থাকে, কখনো পিছিয়ে যায় না?
তুমি বলো। ভবিষ্যৎ,
ভবিষ্যৎ।
ভবিষ্যৎ, হ্যাঁ, সবসময় সামনেই থাকে ভবিষ্যৎ।
ভবিষ্যৎ।
আপনি বলেছেন ভবিষ্যৎ, ভবিষ্যৎটা কিভাবে?
ভবিষ্যৎ তো সামনেই থাকে সবসময়, এটা তো অতীতও না বর্তমানও না, এটা ভবিষ্যৎ অবশ্যই সামনেই থাকবে।
আপনার কোনো
না না, অপশন নাই, ভবিষ্যৎ তো সামনেই থাকবে।
এতদিন এই বিজয় হয়ে কেমন লাগছে?
Thank you. অনেক মানে ভাল লাগছে, বিশেষ করে আমার ছেলে, মানে ও এত আপনাদের এই প্রোগ্রাম দেখে, প্লাস এতটা ইন্টারেস্টেড যে কবে আমাকে ধরবে মা, কবে আমি কথা বলবো। তো আজকে তো বিজয়ী হয়ে আরো বেশি ভাল লাগতেছে ছেলের জন্য স্পেশাল।
তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
আমি আমরা সারপ্রাইজ করতে পেরেছি? সারপ্রাইজ হয়েছো?
জি। হুম।
notun somoy কিছু বলার আছে?
শুভকামনা এই যে এগিয়ে যাক, আমরা দেখতে থাকি, এটা খুব মজা পাই, এনজয় করি যে আরো সামনে এগিয়ে যাবে, দেখবো নতুন নতুন প্রোগ্রাম আপনাদের। এই তো।